হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি নিলয় আপনাদের সাথে আছি। এই ভিডিওতে আমরা একটি পানির লাইনের বাথরুম ওয়ারিংয়ের সম্পূর্ণ কাজটি দেখব। এই যে আমাদের কাজের মালামালগুলা, এগুলা দিয়ে আমরা কাজ করব। এবং ওই যে বাথরুমটি দেখতে পাচ্ছেন, ওই বাথরুমটিতে আমরা এই মালামালগুলো ফিটিং করব। এখানে পানির লাইনের কাজ হবে। এখানে ঝর্ণা, ট্যাব, গেজার, ওয়াশিং মেশিন সব কিছু লাইন হবে। তো দেখতে পারবেন কোথায় কি দিলে ভালো হয় এবং ফিটিংটি কাজের কোয়ালিটি কেমন দেখতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমরা একদম এই যে এখন কিন্তু কোনো কাজ করা হয়নি, আমরা একদম গোড়া থেকে সম্পূর্ণ পাইপ ফিটিংয়ের কাজ এবং ট্যাপ কোথায় কি হবে সব কিছু দেখিয়ে দিব সুন্দর করে। সো অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গ্রুপটি এখনও সম্পূর্ণ ছড়ানো হয়নি আপনাদেরকে দেখানোর জন্য, একটু পরেই আমরা কাজটি শুরু করব। এই যে দেখো দুইটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই দুইটা ছিদ্র দিয়ে আমরা মোটরের লাইন এবং ট্যাঙ্কের লাইন সংযোগ করব। এই যে দেখুন, এখান থেকে মোটরের লাইনটা বাইরে ছাদ দিয়ে ওপেন আসবে এবং বাকি লাইনগুলো কিন্তু এইভাবে গ্রুপ কেটে গ্রুপের ভিতর দিয়েই হবে। উপরে আমরা ঝর্ণা দিব, একটা গরম পানির এবং একটা ট্যাঙ্কের। এই দিক দিয়ে মেন লাইনটা যাবে গেজারে, গেজারে মোটরের যে ঠান্ডা পানিটা সেইটা উঠবে এবং নিচ দিয়ে আরেকটা লাইন যেটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে গেজারের গরম পানিটা আমাদের ঝর্ণা এবং একটি ট্যাবে থাকবে, যেখান দিয়ে আপনি গেজার চালু করলে গরম পানিটি পেয়ে পেয়ে যাবেন। সো আমরা কিন্তু কাজটি শুরু করে দেব। দেখুন আমাদের সম্পূর্ণ কাজটি। আমরা এখানে একটা ওয়াশিং মেশিনের লাইন থুব। আপনারা কিন্তু আমাদের চ্যানেলটির পাশে থাকলে, আমাদেরকে সাপোর্ট করলে একদম জিরো লেভেল থেকে হিরো লেভেলের যে কাজগুলো, পানির লাইনে যত রকমের কাজ আছে সম্পূর্ণ কাজ শিখে নিতে পারবেন, জেনে নিতে পারবেন। এই মাপগুলো বা পাইপের কোথায় কি হয়, কেমন কি মাপ হয়, সব কিছু জেনে নিতে পারবেন। এই ভিডিওতে আমরা সম্পূর্ণ কাজটি দেখিয়েছি, একদম গোড়া থেকে শুরু করে সম্পূর্ণ কাজ দেখিয়েছি। কোথায় ট্যাব হবে, কোথায় কি হবে, কোথায় কি দিলে ভালো হয় দেখেছি, দেখিয়েছি। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখুন, একটা ধারণা পেয়ে যাবেন আপনাদের বাথরুম ওয়ারিং এর কাজের জন্য।
আপনারা যারা বাথরুম ওয়ারিং করতে চান বা নতুন মিস্ত্রি খুঁজছেন বা ভালো মানের মিস্ত্রি খুঁজছেন, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের যে কোনো স্থানে যেয়ে কাজ করে আসি খুবই নিখুঁতভাবে। দেখুন আমাদের ফিটিংটি কমপ্লিট হয়ে গেছে। আমরা এই যে ফিটিংটি কমপ্লিট করেছি এবং অর্ধেক করেছি কেন আপনাদেরকে দেখানোর জন্য যে কাজটি কিভাবে কি করলে ভালো হয়। দেখুন এখান দিয়ে আমাদের ট্যাঙ্কি সংযোগ হবে বাইরে থেকে এবং এই জায়গায় গেজারের একটা ট্যাবের পয়েন্ট হবে। তারপরে এখান দিয়ে মেন লাইনটা সংযোগ হবে, সংযোগ হয়ে ওইদিকে একটা ট্যাব হবে এবং এইদিকে টির সাথে সংযোগ হয়ে উপরে ঝর্ণা এবং ট্যাবে লাইন যাবে। নিচ দিয়ে কিন্তু আবার এই যে গেজারের ঠান্ডা পানির লাইনটা আসবে। সুন্দর করে কাজটা করা হয়েছে, আপনাদের বোঝানোর জন্য অর্ধেক কাজটি কমপ্লিট করা হয়েছে। তারপরে এই যে এখানে ট্যাব হবে এবং এই জায়গা দিয়ে এই ট্যাবের পাশ দিয়ে এখানে মোটরের লাইন হবে, আর এই জায়গাটায় একটা গরম পানির ট্যাবের লাইন থাকবে। তিনটি ট্যাব পাশাপাশি ছয় ইঞ্চি পর পর একসাথে থাকবে। আর উপরে একটা যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে হ্যান্ড শাওয়ারের লাইন হবে। একই লাইনে হ্যান্ড শাওয়ার উপরে আর নিচে ট্যাব, আর তার উপরে ট্যাঙ্কের লাইনটা উঠবে। এখানে কনসিলটা চালু করলে উপরে ট্যাঙ্কের লাইনটি উঠবে, সেটা দিয়ে ঝর্ণার পানি আসবে। এবং সাইডে আরেকটা যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে যদি চালু করেন আপনি গরম পানি পেয়ে যাবেন গেজার থেকে। আর যদি দুইটা লাইনই চালু করেন তাহলে গরম ঠান্ডা মিলিয়ে একটা সুন্দর লেভেলের একটা ভালো তাপমাত্রার একটা পানি পেয়ে যাবেন। আর সাইডে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু বাথরুম, বাইরের একটা বাথরুম, ওইটার লাইন সম্পূর্ণ আলাদা। তো পরবর্তী কাজটুকু বাকি আছে, আমরা পরবর্তী কাজটুকু শুরু করব। পরবর্তী যে কাজগুলো আছে, গেজারের পয়েন্টের লাইনটা টানতে হবে এবং আমাদের এইদিকে ওয়াশিং মেশিনের লাইনটু লাইনটা টানতে হবে। তাহলে আর মেন লাইনটা সংযোগ দিলেই কিন্তু আমাদের কাজ প্রায় শেষ। গেজারের লাইনটা দেখতে পাচ্ছেন নিচে লেভেল অনুযায়ী একদম মাঝ বরাবর যেখানে যেই মাপে যেই পরিমাপে হয় সেই মাপে আমাদের ট্যাবের লাইন দেওয়া হয়েছে। উপরে ঝর্ণা, ট্যাবের লাইন এবং এইটা দিয়ে গরম পানি বের হবে। গরম পানির পাইপ কিন্তু আলাদা, গরম পানির পাইপ আর আমরা এমনি যেই ট্যাঙ্কের লাইনের পাইপ ফিটিং করি এগুলা কিন্তু আলাদা হয়। সব কিছুই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি সবার আগে, নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
দেখুন সুন্দরভাবে কাজটি করা হয়েছে, গোছালোভাবে, এবং লাইনটি কিন্তু আমরা শেষে চেক দিয়েছিলাম, চেক দিয়ে কোনো সমস্যা পাওয়া যায়নি। আমাদের কাজগুলো কিন্তু অতি সুদক্ষভাবে করা হয়, কোনো রকম সমস্যা কোনো রকম ঝামেলা ছাড়াই কাজ কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছেন একদম কমপ্লিট কাজ। ঝর্ণার লাইন, ট্যাবের লাইন, ওইদিকে গেজারের লাইন, ওয়াল গেজার দেওয়া হয়েছে এবং এই সাইডে একটি ওয়াশিং মেশিনের জন্য ট্যাপ দেওয়া হয়েছে। এই সাইডে এই যে এখানে ঝর্ণা হবে। পুরো কাজটি কমপ্লিট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে।